বিডিসি বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিতের যে আমার সূচক ও লগারিদম অধ্যায়ের 4.2 এর যে আমার এখানে প্রশ্ন নাম্বার 5। তাহলে আমার এখানে প্রশ্নটা দেওয়া আছে x equal to y equal 3 এবং এই যে এখানে z equal 5 w equal তাহলে যে এখানে 7। তাহলে আমার এখানে ক নাম্বারে বলছে রুট এই যে ঠিক আছে y cube এর 3 ভিত্তিক এখানে হচ্ছে লগ নির্ণয় করো। তাহলে আমার এখানে আগে এই যে বলা হয়েছে রুট এই যে এখানে হচ্ছে y cube এর 3 ভিত্তিক, তাহলে আমার এখানে আগে লিখতে হবে দেওয়া আছে। আমরা আগে লিখলাম এই যে এখানে দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে আমার এখানে হচ্ছে y সমান কত দেওয়া ছিল 3। এখন আমার হচ্ছে প্রশ্নটা ছিল কি, যে প্রশ্নটা ছিল এখানে রুট, তাহলে হচ্ছে y cube এর 3 ভিত্তিক, তাহলে সুতরাং রুট y cube এর ত্রিভিত্তিক হলো। এখন আমাদের এখানে হচ্ছে রুট y কিউবের এখানে ত্রিভিত্তিক যদি আমরা যদি লগ বের করি ত্রিভিত্তিক, তাহলে এখানে লিখতে হবে ত্রিভিত্তিক লগ। এখানে প্রশ্ন ছিল ত্রিভিত্তিক লগ, তাহলে ত্রিভিত্তিক লগ হলে তাহলে আমার এখানে বলছে রুট, তাহলে হচ্ছে রুট হচ্ছে y কিউবের, তাহলে লগ এই যে এখানে ভিত্তিক হবে যে এখানে 3, তাহলে এখন আমাকে বলছে হচ্ছে রুট হচ্ছে y cube, তাহলে এই যে এখানে আমার এই যে এখানে হচ্ছে কিসের জায়গায় হচ্ছে y এর জায়গায় বসালাম 3, আর এখানে উপরে এই যে এখানে পাওয়া ছিল 3। এখন আমরা এই যে এখানে লগটা লিখলাম 3 আছে ভিত্তি, তাহলে এখানে কত হয় এই যে 3 কিউব, এখানে বন্ধনী দিলে আমরা হচ্ছে রুটের মান বসালাম হাফ, এখন লগ 3, তাহলে এখন এই যে এদিকে 3টা লিখলাম, এই 3 এর সাথে আমরা যদি এটা গুণ করি তাহলে কত হয় 3/2। এখন আমরা এতটুকু করলাম। এখন উপরে যে সংখ্যাটা আছে এটা আমরা এখানে নিয়ে আসলাম 3/2 লগ এখানে 3 আর এখানে পাওয়ার হচ্ছে এই যে এখানে কত দেওয়া আছে 3। এখন আমরা এই যে এখানে লিখতে পারি ইকুয়াল, তাহলে এই যে আমার এখানে বৃত্তি আর যদি পাওয়ার মিলে যায় তাকে কত এখানে 3/2, 3/2, এটাই আমাদের উত্তর। যে হচ্ছে এখন আমরা করবো হচ্ছে প্রশ্ন নাম্বার খ। এই যে প্রশ্ন নাম্বার খটা করার আগে আমার এখানে কি কি প্রশ্নের মান দেওয়া আছে এই মানগুলো লিখতে হবে। তাহলে এখন আমরা লিখলাম আগে দেওয়া আছে, যে এখানে লিখলাম যে আমার এখানে কি কি দেওয়া আছে x equal 2 y equal 3, এরপরে যে আমাদের এখানে হচ্ছে z equal 5, এরপর w equal এই যে এখানে 7। তাহলে আমার এখানে প্রদত্ত রাশিটা কি ছিল এটা লিখতে হবে, প্রদত্ত রাশি। তাহলে এই যে এখানে প্রদত্ত রাশি w log x z y square minus x log এই যে এখানে z square s square y plus y log যে এখানে y to the power 4 x, এই যে এখানে x to the power 4, এই যে এখানে z। আচ্ছা, এটা আমাদের ছিল প্রদত্ত রাশি। এখন আমরা হচ্ছে প্রদত্ত রাশি অনুসারে এই যে আমরা শুধু মানগুলো বসাবো। এই যে এখানে দেওয়া আছে এই যে এখানে w, তাহলে w জায়গায় w এর মান এখানে 7, 7 বসালাম লগ, এরপরে যে এখানে দেওয়া আছে এক্স, এক্স এর জায়গায় এখানে 2টা বসালাম, এরপরে যে এখানে দেওয়া আছে জেড, এই যে জেড এর জায়গায় 5, এরপর হচ্ছে ওয়াই, ওয়াই এর জায়গায় 3, এখানে স্কয়ার ছিল বসালাম, মাইনাস যে আমার দেওয়া আছে এক্স, এক্স এর জায়গায় এক্স এর মানটা বসলো 2 লগ, এই যে এখানে দেওয়া আছে জেড, এই যে জেড এর জায়গায় 5 স্কয়ার, এই যে এক্স এর জায়গায় 2 স্কয়ার, এই যে আমার এই যে এখানে দেওয়া আছে ওয়াই এর সমান, এই যে এখানে 3 প্লাস, এই যে এখানে হচ্ছে ওয়াই এর মান, এই যে এখানে 3 লগ, এই যে আমার এই যে এখানে 3, এই যে এখানে পাওয়ার কত 4, তাহলে এই যে এখানে এক্স এর জায়গায় কত বসবে 2 টু the পাওয়ার 4, এই যে আমার এই যে এখানে দেওয়া আছে জেড, এই যে এই জেড এর জায়গায় এখানে 5। এখন এই যে আমরা এখানে লগটা লিখলাম 2.5 3 স্কয়ার, এই যে এদিকে যে সংখ্যাটা আছে এটাকে আমরা এই যে এখানে পাওয়ার হিসেবে লিখলাম, এই যে মাইনাসের পরিবর্তে দিলাম বাদ, এই যে এখানে লগ, তাহলে এই যে এখানে কত হয় 5 স্কয়ার 2 স্কয়ার ইন্টু 3, উপরে দিলাম এখানে কত 2 প্লাস, এই যে এখানে আমরা হচ্ছে প্লাসের পরিবর্তে এখন প্লাস হলে কি করতে পারে ইন্টু লগ, এই যে এখানে 3 to the power 4, 2 to the power 4 into 5, এখানে পাওয়ার এই যে কত ছিল 3টা বসা দিলাম। এখন আমরা লগটা বসালাম, তাহলে এখানে কত হয়, এই যে এখানে যেটা পাওয়ার আছে, এই যে পাওয়ার এটা 2 এর উপর আছে 5 এর উপর আছে, তাহলে আমরা 2 এর উপরে দিয়ে দিলাম, এই যে এখানে 5 এর উপরে দিয়ে দিলাম, তাহলে এটার উপর আছে, তাহলে কত হয় এই যে এখানে 7 দুগুণে 14। এরপর এই যে এখানে দেওয়া আছে বাঘটা লিখলাম, এই যে এখানে লগ। আচ্ছা এখন আমরা এই যে এখানে চাইলে যে এখানে আরেকটা কাজ করতে পারি, এই যে বাঘ এটার পরিবর্তে করলাম গুণ, এখন গুণ করলে উপরের সংখ্যা নিচে আসবে, নিচের সংখ্যাটা উপরে যাবে। এখন নিচের সংখ্যা যদি উপরে যায় তাহলে 2, তাহলে 2 দুগুণে 4, 3 স্কয়ার, তাহলে এই যে এখানে কত হয় 5, তাহলে 2 দুগুণে 4 ইন্টু এই যে এখানে লগ, যে এখানে কত আছে 3, 3 4 এই যে 12, 3 4 12, তাহলে 5 কিউব। এখন আমরা এই যে প্রত্যেকটা লগ মিলে আমরা এখানে তো লগ করে ফেললাম একটা, এখানে একটা লগ ছিল লগটা বসালাম। এখন আমরা এই যে প্রত্যেকটা লগ মিলে আমরা করে ফেললাম একটা। এবার তাহলে এই যে এখন আমরা মানে সবগুলো মিলে যে এখন আমরা করতে পারি কি, সবগুলো মিলে নিলাম। তাহলে এই যে এখানে প্রথমে দেওয়া ছিল 2, আগে আমরা 2 সংখ্যাটা লিখলাম, এখানে পাওয়ার কত 12 ইন্টু, এরপরে এই যে আমরা এখানে এই 2টা লিখে ফেললাম, এরপরে যে আছে কত 3, তাহলে 3 হলো এখানে 14, এরপরে তাহলে আমার এই 3 সংখ্যা ছিল, এই সংখ্যাগুলো চলে গেল, এরপর আছে 5, তাহলে 5 এখানে পাওয়ার 4 আর এখানে 3, তাহলে কত হয় এখানে 7, আমরা যে এতটুকু লিখলাম। এরপর ঠিক একইভাবে হচ্ছে উপরের সংখ্যাগুলো লিখবো, যে এখানে কত হয় 2, এখানে আমার পাওয়ার কত ছিল 4, আর এখানে সরি এখানে পাওয়ার 7 আর এখানে 4, তাহলে কত হয় পাওয়ার 11 ইন্টু, এরপরে যে আমার এই 2 সংখ্যাগুলো চলে গেল আর তাকে 3, তাহলে এখানে আমরা 3টা লিখলাম, এখানে পাওয়ার 2 আর এখানে 12, তাহলে কত হয় 14। এবার তাহলে আমার যে এই 3 সংখ্যা গুলো চলে গেল, এবার তাকে 5, এখানে পাওয়ার আছে উপরে কত 7, আমরা বন্ধনী দিয়ে দিলাম। এখন আমরা করব, এখন আমরা বাকি অংশ আমরা হচ্ছে এদিকে করি।
এখন যদি হচ্ছে যে আমরা করতে যাই, এই যে এখানে লিখলাম লগ, তাহলে আমার আগে লিখলাম 2টা লিখলাম সংখ্যা, এখানে আছে 11, 11 মাইনাস এই যে এখানে 2 এর উপর পাওয়ার ছিল 12 ইন্টু, এরপর আছে 3, এই যে এখানে পাওয়ার কত 14, তাহলে এই 3 এর এই যে এখানে কত আছে, তাহলে -14 লিখলাম ইন্টু, এরপর 5, এই যে এখানে কত আছে 7, আর এই যে এখানে এই যে এটা লিখলাম -7। এখন এই যে একইভাবে করলাম, এখন আমরা করতে পারি লগ, এই যে আমরা লগটা লিখলাম 2, এখানে 11 থেকে -12 চলে গেলে -1 ইন্টু 3, 14 থেকে 14 চলে গেলে 0, 5, এখানে এই 7 থেকে 7 চলে গেলে আর থাকে 0। এখন আমরা করব কি, এই যে এখন এটা যদি হয় এই সংখ্যাগুলো এখন আমরা লিখি লগ, এখন এটাকে ভেঙে লিখলাম 1/2, তাহলে এই 3-র উপর 0 থাকলে আমাদের মানে সূচক এবং লগের সূত্র অনুসারে হয় 1, তাহলে এখানে কত হবে 1। তাহলে এখন আমার আছে হচ্ছে লগ হচ্ছে এখানে কত হচ্ছে 1/2 হাফ ইন্টু 1 ইন্টু 1, এটা যদি গুণ করি তাহলে এটা আমার এখানে কত হবে লগ, এই যে কত হয় এখানে দেওয়া আছে হচ্ছে 1/2। এখন আমার লগ হচ্ছে 1/2, এটাকে আমরা ভেঙে লিখলাম কত, এই যে লগ এখানে দেওয়া আছে 1 মাইনাস এই যে এখানে হচ্ছে লগ 2, এটাকে আমরা হচ্ছে এইভাবে করে ভেঙে লিখলাম, তাহলে এটা হচ্ছে লগ 1 সমান, তাহলে এখানে কত হবে 0। তাহলে এখন এই যে লগ 1 সমান এটা লিখলাম 0 মাইনাস এই যে এখানে হচ্ছে লগ, এই যে এখানে লগ 2, তাহলে আমার এখানে উত্তরটা আসবে কত হচ্ছে মাইনাস লগ 2, এটাই আমাদের উত্তর, মাইনাস এই যে এখানে লগ 2, এটাই আমাদের খ নম্বরের উত্তর। তাহলে এই যে এখন আমরা করব প্রশ্ন নাম্বার গ। এই যে প্রশ্ন নাম্বার গ করতে গেলে এই যে আমার আগে এখানে প্রশ্ন কি কি দেওয়া আছে, আমরা আগে এই যে এখানে তো দেওয়া আছে মানগুলো লিখবো। এই যে আমার এখানে প্রশ্নে এই যে আগে এখানে কি কি দেওয়া আছে মানগুলো লিখতে হবে। তাহলে লিখলাম x equal কত 2, এরপর হচ্ছে y equal 3, এরপর এই যে এখানে হচ্ছে z equal কত, যে এখানে 5। এখানে আমরা কোনো প্রকার এই যে এখানে হচ্ছে w এর মান লিখলাম না, কারণ এখানে হচ্ছে কোনো প্রকার হচ্ছে w নাই। এখন আমাকে লিখতে হবে বাম পক্ষ, তাহলে আমার আগে বাম পক্ষ প্রশ্নটা লিখলাম, যেখানে লিখলাম বাম পক্ষ, তাহলে কত আছে log root y cube plus y log x minus y by x log x y, এই যে এখানে নিচে আছে log x y minus এই যে এখানে আছে log z। এখন এই যে আমরা শুধুমাত্র হচ্ছে মানগুলো বসাবো, তাহলে এই যে এখানে হচ্ছে লগ আছে, এই যে আমরা লগটা লিখলাম, এই যে এখানে দেওয়া আছে y, তাহলে এই যে আমাদের এখানে হচ্ছে y এর জায়গায় বসাতে বলছে 3, আমরা 3 বসালাম প্লাস এরপর দেওয়া আছে y এর জায়গায় 3 বসালাম লগ, এই যে এখানে দেওয়া আছে x, x এর মান 2 মাইনাস এরপরে এই যে এখানে কত আছে যে y, y এর জায়গায় 3 আর নিচে আছে এই যে x এর জায়গায় 2, এই যে এরপরে আছে লগ, এই যে এখানে দেওয়া আছে x এর জায়গায় 2 আর হচ্ছে এই যে এখানে কিসের জায়গায় হচ্ছে y এর জায়গায় যে এখানে 3 বসালাম। তাহলে আমার এই যে এখানে প্রশ্নে এই যে দেওয়া আছে, এই যে এটা ছিল যে প্রশ্ন ছিল x এবং z, এটা ছিল z, তাহলে এই যে আমার এখানে যদি হচ্ছে জেড থাকে, যে আমার এখানে হচ্ছে জেড এর মান, তাহলে এই যে এখানে ছিল 5, আমরা 5 বসালাম। এরপর এই যে এখানে লিখলাম লগ, এই যে এখানে দেওয়া আছে এই যে এক্স এর জায়গায় 2, এরপর আমার এখানে হচ্ছে ওয়াই এর জায়গায় 3 মাইনাস লগ, এরপর এই যে এখানে কিসের মান কত আছে, মানে এই যে এখানে বসালাম 5। এখন আমরা করলাম এই যে ঠিকই একইভাবে লগটা লিখলাম, এই যে এখানে 3 কিউব। এখন এই যে আমার রুটের মানটা লিখে নিলাম হাফ, এরপর প্লাস। এখন তাহলে এই যে এখন আমাকে করতে হলো কি, আগে আমরা 3 এই যে এখানে হচ্ছে লগ এই যে 2টা লিখলাম, এখন এটার উপর যদি 2 পাওয়ার দিয়ে উপরে আমরা লিখি হাফ, তাহলে 2 এবং 2 চলে গেলে ঠিক আমার কত থাকে, 2টা থাকে। এখন এই যে এখানে মাইনাস 3/2, এই যে এখানে লগ, তাহলে এখানে কত হচ্ছে 5 দুগুণে 10। এখন ঠিক একইভাবে এখানে কত হয়, এই যে এখানে লগ, তাহলে 3 দুগুণে 6, তাহলে আমার লগ 6 থেকে এখানে যদি লগ 5 যদি চলে যায়, তাহলে এটাকে আমরা লিখতে পারি একটু এই যে লগ, এই যে এখানে 6 আর এই যে বাঘের পরিবর্তে এখানে মাইনাসের পরিবর্তে বাঘ, এই যে এখানে দিলাম 5। এখন আমরা হচ্ছে বাকি অংশ, এই যে বাকি অংশ এখন আমরা উপরে করব। এখন যদি আমরা যদি বাকি অংশটা যদি করতে যাই, তাহলে এখন আমাকে অবশ্যই এই যে এখানে বসাতে হবে কত হবে, এই যে এখানে এই 3 এর সাথে আমরা এই সংখ্যাটা গুণ করব। এখন এখানে দেখা যাক, এই যে এখানে দেওয়া আছে কত, এই যে উপরে এই 3 এর সাথে এটা যদি গুণ করি তাহলে 3/2টা আমরা সামনে নিয়ে আসলাম লগ, এই যে এখানে কত আছে 3, এখন প্লাস, এখন এই যে এখানে কত হয়, এই 3 এর সাথে এটা যদি গুণ করি তাহলে এটা যদি আমরা যদি সামনে নিয়ে আসি 3/2 যে লগ, তাহলে এই যে এখানে 2 স্কয়ার সমান এই যে এখানে 4, এরপর মাইনাস 3/2, এই যে এখানে হচ্ছে লগ 10, এটা লিখলাম। এরপর এখানে নিচে কত আছে লগ, যেখানে কত 6/5। এখন আমরা হচ্ছে এতটুকু করলাম। এখন আমরা যদি প্রত্যেকের কাছ থেকে, আচ্ছা এই যে এখানে হচ্ছে লগ, এই যে 6/5, আমরা যদি 6কে যদি 5 দ্বারা যদি ভাগ দিই তাহলে আমরা লিখতে পারি 1.2। এখন এই যে আমার এখানে হচ্ছে প্রত্যেকটা জায়গায় এই যে এখানে 3/2 3/2 3/2 হচ্ছে আসলো। এখন আমরা যদি প্রত্যেকটা থেকে 3/2টা যদি কমন নিয়ে নিই, এখন আমরা 3/2টা আমরা হচ্ছে এখানে কমন নিয়ে নিলাম আর তাকে লগ, তাহলে এখানে কত আছে 3, এই যে প্লাস এখানে দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে প্লাস, এই যে প্লাসের পরিবর্তে আমরা বসাতে পারি ইনটু, এখানে ছিল পাওয়ার, আর এই যে এখানে মাইনাস আছে, মাইনাসের পরিবর্তে বসালাম বা, এই যে এখানে 10, তাহলে এই যে এখানে কত আছে লগ কত আছে 1.2। এখন এই যে আমরা যদি করি, এই যে এখানে কত হয়, এই যে এখানে লগ 1.2টা লিখলাম, এখানে 3/2টা আসলো, এই যে এখানে লগ, এই যে এখানে হচ্ছে কত হয়, এই যে এখানে 3 × 4 3 4 12, 12কে যদি আমরা যদি 10 দ্বারা ভাগ দিই ঠিক হচ্ছে 1.2টা আসলো। এখন আমাদের যদি এই যে এখানে দেওয়া আছে যে এখানে লগ 1.2 1.2 এটা যদি কাটা যায় আর থাকে 3/2, আর এখানে ইন্টু কত কিছু না থাকলেও কত আছে, ঠিক আছে 1 আছে। এখন আমরা এই যে আমাদের এখানে 3/2টা আমরা লিখলাম, তো এখন আমাদের এই যে এখানে দেওয়া আছে ইন্টু 1, এখন আমাদের এই যে হচ্ছে 1-এর পরিবর্তে এখন আমরা লিখতে পারি এই যে লগ এই যে 3 এবং 3 কিউব, তো এটা আমরা লিখলাম হচ্ছে ভিত্তি এবং সহগ এই দুইটা সংখ্যা মিলে যে আমাদের এখানে কত হচ্ছে 1 হয়। এখন এই যে আমার এখানে যদি হচ্ছে এখানে লগ 3 কিউব লিখলাম, তাহলে এখন আমাকে এই যে লিখতে হবে হচ্ছে লগ 3 কিউব। তাহলে আমরা যদি এখানে লিখি এই যে লগ এই যে এখানে 3 কিউব, তাহলে এখানে আমার পাওয়ার কত ছিল 3/2। এখন এই 3/2টা যে আমাকে এখানে অবশ্যই এই সংখ্যাটার উপরে এখন সংখ্যাটা আছে সামনে, সামনের সংখ্যাটা আমরা উপরে লিখলাম 3/2। এখন এই যে এ ধরনের যদি 3/2 লিখি তাহলে আমার এই যে এখানে 3 এবং 3 যদি ভাগ করে কাটা যায় আর কিছু না থাকলেও তাহলে এখানে আমার থাকবে হচ্ছে 1। তাহলে এটাকে আমরা লিখতে পারি যে কত হয় লগ 3 কিউব, এখানে লিখলাম 1/2। এখন আমার এই সংখ্যাটা কেমনে আসলো এটা আমরা হচ্ছে কেমনে বুঝবো? আচ্ছা এখানে হচ্ছে লগ এই যে এখানে 3 দেওয়া আছে, যে এই 3-র উপর যে আমার এখানে একটা বৃত্তি এই যে এখানে কিউব ছিল কিউবটা লিখলাম। এখন আমার এখানে হচ্ছে লগ 3 আছে, লগ 3 ভিত্তিক। এখন আমার লগ এই 3 এই যে এখানে 3 ভিত্তিক y, তাহলে এটাকে আমরা লিখলাম লগ y, এই যে এখানে লগ y y cube, এই যে এখানে দেওয়া আছে উপরে হাফ। এখন আমার যদি হচ্ছে লগ 3 এবং এই যে এখানে লগ ভিত্তিক এখানে দেওয়া আছে ঠিক আছে ওয়াই কিউব এবং হচ্ছে ওয়াই কিউবের উপরে আমরা যদি লিখি তাহলে এখন আমরা লিখতে পারি লগ ওয়াই, এই যে আমরা এটা লিখলাম লগ ওয়াই, এটা আগে লিখে ফেললাম। এরপরে এই যে এখানে দেওয়া আছে কত দেওয়া আছে ঠিক আছে ওয়াইটা আমরা লিখলাম। এই যে এখানে হচ্ছে রুট কিউব দেওয়া আছে না, তাহলে আমার এখানে যদি হচ্ছে রুট কিউবের মান এটা আমরা বসাতে পারি, এই যে এখানে কিউব দিলাম তাহলে এখানে কত হয়, এই যে এখানে এই যে ঠিক আছে হাফের মান হচ্ছে কত হচ্ছে রুট, আমরা এই যে এখানে রুট বসালাম। তাহলে আমার এখানে প্রশ্ন প্রমাণ করতে বলছিল যে আমার হচ্ছে লগ ওয়াই এবং হচ্ছে রুট ওয়াই কিউব আমাকে দেখাতে বলছিল, তাহলে এই জন্য এখন আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো।